এখন ফলাফানে যখন দৌড়ান দিয়া দিছে, আমরা তারা কি খুশি, ফাগনা ফাগনা কথা কয়। আমরা রাজনীতি করুন নারা, অহন দেখবেন ফাগনা ফাগনা কথা কয়। তো 15 বছরে কিছু করতা পারছো না, অহন ফলাফানে দৌড়ান দিয়া দিছে, 2000টা ফলার জীবনটা শেষ, ঠিক কিনা কও? তুমি ফাগনা কথা কও, তুমি তোমারে চিনি না আমি। তোমরা রাজনীতি করুন নারা, কতবার চেষ্টা করছো, তোমরারে ফিটটা তরজা কইরা লাইছে। ফলাফানে তো জীবন দিয়া খেলি রইছে। পুলিশ অফিসারে কয়, "স্যার," পুলিশ অফিসারে কয়, "স্যার, এটা তো আশ্চর্য, গুলি করলে একটা পড়ে, একটাই মরে, আবার আরেকটা দাঁড়ায়, ঠিক কিনা কও?" বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, ঠিক কিনা কও? জীবনটারে তেজ্ঞা লাইছে। তোমরা রাজনীতি করুন নারা, আশায় আশায় বইয়া রইছ, তারা গেলে আমরা হগিন্নি বেডির লেগে যে বিস্কুট আইছে, এডি বেড়াইয়া খাইয়া লাই। অসুখবার দল কয়। এমনে লুঙ্গিটা উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিসন যাইতো। ঠিক নি রে? আমারও শরীর ভালা না, খিসুন না নাই রে। কারবার কি? তামাশা করো। এক তারা গেছে, আরেক তারা সিএনজি স্ট্যান্ড দখল দেওয়ানোর লেগে কি মুস্তাবাইতে আছে? মুস্তাবাইও না, মুসের ভিতরে আগুন লাগাই দেওয়া হবে। এক তারা যাইবা, আরেক তারা আইবা। আর আমরা পড়ছি ফুতুলের মতো। আমরা তো তোমরার কাছে মানুষ মনে হয় না। এক তারা চান্দা তুললে দৌড় খাইয়া যাইব গা, আরেক তারা এক মধ্যে আমরা দে। নাদানের দল কহে না। ভিক্ষা করে খা। সিএনজিতে টেহা তো তুললা খাইয়া, বাসন লইয়া বর্ষাত বইয়ালা। এইভাবে সিএনজি ড্রাইভার থেকে, বাসের থেকে, মূলা বেচুন্নাতে, আলু বেচুন্নাতে টেহা তুলনের চাইতে ভাঙ্গা বাসন লইয়া বইয়া লন অনেক বালা, ঠিক কিনা কও? কদ্দুর চিন্তা কইরা চললেন, মনটা যা ধরে তা কইরেন না আব্বা। ধ্বংস হইতে কয়দিন লাগে বা? 12টার সময় তো কেউ চিন্তা করছে না, ঠিক নিও? 12টার সময় তো কেউ চিন্তা করুক, কিন্তু আমি তো করছি না। কেউ চিন্তা করুক কিন্তু। 12টার সময় তো কেউ চিন্তা করছে না, আমিও করছি না। গরম ভাতরি, খাসির গোস্ত দিয়ে।
বোয়াল মাছ।
বোয়াল মাছ দিয়েছি।
হ্যাঁ, বোয়াল মাছ।
হেলালে আবার ইয়া করছে, বোয়াল মাছ।
বিশাল বড় বোয়াল মাছ।
পারছে না দেখাইতে। কি আল্লাহ রে এটা? আরে আল্লাহটা কি তাই না? চিনছো তুমি আল্লাহ রে? কি আল্লাহ এটা? ধরে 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 না, ধরলে আল্লাহ। তামাশা করো না।